নমস্কার সকলকে, সুপ্রভাত। কেমন আছেন সবাই? তো আজকে এখানে রবিবার, এখন বাজছে সকাল সাতটা। তো বাড়িতে বেশ কয়েকদিন থেকেই ভাবছিলাম যে বাচ্চাদের জন্য একটু বাগানে স্নান করার ব্যবস্থা করে দেবো, আমাদের যে গার্ডেন পুলটা কেনা হয়েছে তাতে। কেননা সুধার বন্ধুরা আমায় অনেক দিন থেকে বলছে যে আন্টি আমাদের স্নান করার ব্যবস্থা করে দাও। তো করা হচ্ছিল না, কেননা বেশ কয়েকদিন খুব গরম ছিল। তো এবার গরমের জন্য বাচ্চাদের বাগানে স্নান করতে দেওয়াও সম্ভব হচ্ছিল না। তো এই সপ্তাহখানেক মতো টেম্পারেচারটা একটু কম আছে, ওই তেত্রিশ ডিগ্রি বত্রিশ ডিগ্রি এরকম, যার ফলে আজকে অ্যারেঞ্জ করেছি। তো বাড়িতে বেশ কিছু গেস্টও নিমন্ত্রণ করেছি। তো সুধার বন্ধুরা তো আসছেই, তার সাথে আরও কয়েকজন বন্ধুরাও আসবে আমাদের বাড়িতে। তো সকাল থেকে তোড়জোড় শুরু হয়েছে। আমি তো সকালে আগে সব থেকে বড় কাজটাই মিটিয়ে নিয়েছি, স্নান করাটা। তো দুপুরের জন্য biriyani বানানো হচ্ছে। গতকাল রাতে ম্যাক্সিমাম জিনিসটাই অ্যারেঞ্জ করে তারপর শুতে গেছি সাড়ে বারোটা নাগাদ। এখন সকালবেলা উঠে ডিম সেদ্ধ আলু সেদ্ধ দুটোই হয়ে গেছে। কাল রাতে চালটা ভিজিয়ে রেখেছিলাম, তার সাথে আদা রসুন পেস্ট বানিয়ে রাখা হয়েছিল। আর কাল এইচইবি থেকে চিকেন এনে সঙ্গে সঙ্গে পরিষ্কার করে কেটে একটু গোটা গরম মশলা দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছিল। এখন এই মাত্র ফ্রিজ থেকে বার করা হলো।
আজকের মেনুতে আছে চিকেন biriyani, তাই সকাল করে আজকে এখন biriyani র চিকেনটা বসিয়ে ফেলা হচ্ছে, কারণ চিকেনটা রেডি থাকলে যে কোনো সময় biriyani টা বসিয়ে দেওয়া যাবে দমেতে। আর আমরা তো সবাইকে লাঞ্চে ইনভাইট করেছি, তাই চেষ্টা করছি যাতে সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে আমাদের লাঞ্চটা রেডি হয়ে যায়।
ঘুম থেকে উঠে কেমন লাগছে? এবার তো তোমার বন্ধুরা চলে আসবে। শুধু ও শুধু খেয়ে নিতে হবে তো, ব্রেকফাস্ট করে নিতে হবে তো। ব্রেকফাস্ট করবে না? যা চাল ভেজানো হয়েছে, আমাদের বড় কোনো কন্টেনার নেই রাইস বানানোর জন্য, আমাদের দুটো জায়গায় রাইস বানাতে হবে। তো এখন নটা বাজছে, তো চিকেনটা হয়ে গেলে একটা বড় কাজ মিটে যাবে।
চিকেনটা কষাতে দিয়ে আমরা এখন একবার একটু গ্যারেজে যাব, কারণ আজকে আমরা লাঞ্চের ডেজার্টের জন্য মিষ্টি দই বসিয়েছিলাম গতকাল।
এসো শুধু এসো,
তো দেখা যাক গিয়ে যে দইটা বসেছে কিনা, আর যদি না বসে থাকে, এখনও তো বেশ খানিকটা সময় আছে, তাহলে ডেজার্টের জন্য একটা নতুন কিছু প্ল্যান বানিয়ে ফেলা যাবে।
চলো।
তো আগে গিয়ে চেক করে আসি কি অবস্থায় আছে, নইলে আমাদের তো সবসময় একটা অল্টারনেট অপশান নিয়ে রেডি থাকতে হয়। তো আশা করছি বসে যাবে দইটা।
পারফেক্টলি বসে গেছে। তো আমরা চিন্তায় চিন্তায় ছিলাম যে দইটা বসবে কিনা, কেননা কালকে গরমটা খুব একটা ছিল না অন্যান্য দিনে।
দইটা ঠিকঠাক বসেছে দেখে একটু নিশ্চিন্ত হওয়া গেল, কারণ শেষ পাতে এই গরমে মিষ্টি দই খেতে কার না ভালো লাগে। তো এখন আমি এবার সুধার জন্য একটু ব্রেকফাস্ট বানাচ্ছি। ও সকালবেলা ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গে কিছু খেতে চায় না, মোটামুটি আধ ঘন্টা চল্লিশ মিনিট পর একটু জল খায়, তারপর ব্রেকফাস্ট শুরু করে। তো আজকে ওর জন্য একটু ব্রেড অমলেট বানাচ্ছি, যদি ওর ভালো লাগে নিশ্চয়ই খেয়ে নেবে, নইলে তো খেলায় মেতে যাবে।
ও এখন খেলতে মত্ত, খাওয়ার মুডে একদমই নেই। আমি চাইছি যে ও একটু তাড়াতাড়ি খেয়ে নিলে তাহলে ওর বন্ধু বান্ধবরা চলে এলে না ওকে আর খাওয়াতে পারবো না। এখনই যদি একটু খেয়ে নেয় তাহলে অন্তত ঘন্টা দুয়েকের জন্য আমি নিশ্চিন্ত থাকতে পারবো। কিন্তু ও তো কথা শোনার মানুষ নয়। এখানে সব কিচেন টাওয়েলগুলো নিয়ে এসেছে, ঘরের মধ্যে থেকে একটা চিরুনি নিয়ে এসেছে, চারিদিকে ছড়িয়েছে। রাইসটাও বসানো হয়ে গেল, দুটো জায়গায় ভাগাভাগি করে নেওয়া হয়েছে। একটা কিছুটা রাইস এই কন্টেনারটায় হচ্ছে আর কিছুটা রাইস এই বড় কন্টেনারটায়, যার জন্য আমরা দুটো স্ট্রেনারও আলাদা আলাদা নিয়ে রেখেছি, একটা ছোট স্ট্রেনার আর একটা বড়।
আজকে আমাদের বাড়িতে দুটো বন্ধুর পরিবার নিমন্ত্রিত। তো কয়েকদিন আগে যখন ভাবছিলাম যে আজকে দুপুরে সবাইকে নিমন্ত্রণ করলাম, দুপুরের লাঞ্চের জন্য কি বানাবো, কারণ রাতের দিকে নিমন্ত্রণ করলে সারাদিন ধরে অনেকটা সময় পাওয়া যায় রান্নার জন্য, আর বেশ কয়েকটা আইটেমও বানিয়ে ফেলা যায়। কিন্তু দুপুরের দিকে নিমন্ত্রণ করলে তো এতটা সময় পাওয়া যায় না। যত সকাল সকালই উঠে রান্নার প্রিপারেশন নেওয়া হোক না কেন, খাওয়া দাওয়া করতে করতে সাড়ে তিনটে চারটে তো বেজে যায়। আর তার সাথে আরও একটা জিনিস হয়, রান্নায় ব্যস্ত হয়ে গেলে তখন আর বাড়িতে যে সমস্ত লোকজন এসেছে তাদের সাথে আর সময় কাটানো যায় না। যার ফলে আমরা ভেবে ঠিক করলাম যে আজকে লাঞ্চের জন্য biriyani বানিয়ে দিই, কেননা চিকেন biriyani সবাই খেতে পছন্দ করে যারা যারা বাড়িতে আসছেন আর কি। তো আর biriyani করতেও তো বেশি সময় লাগে না, জোগাড়টা বিরিয়ানিতে যা যা প্রয়োজন হয় সেগুলো জোগাড় করতেই একটু যা সময় লাগে। তাই গতকাল রাতে তো আমরা বেশিরভাগ জিনিসটাই আয়োজন করে রেখেছিলাম, যেমন চাল ভেজাতে দেওয়া, ডিম, আলু, মশলা বানানো, সমস্ত কিছু অ্যারেঞ্জ করে রেখে দিয়েছিলাম। আর সকালবেলা উঠে এগুলো সেদ্ধ করলাম, ভাতটা বানানো হলো, চিকেনটা তো অনেক আগেই হয়ে গেছে। তো সমস্ত কিছু আয়োজন করে এখন মনে হচ্ছে সাড়ে দশটার মধ্যে বিরিয়ানিটা দমে বসিয়ে দেওয়া যাবে, কারণ এখন বাজছে দশটা পনেরো। আর হাঁড়িতে প্রত্যেকটা লেয়ার কমপ্লিট করে এখন আটা দিয়ে পুরো মুখটা টাইট করে আটকে দেওয়া হচ্ছে। আর দমে বসিয়ে দিলে এখন ঘন্টা দেড় দুই লাগবে, কেননা হাঁড়িটা তো বেশ খানিকটা বড়, তো দম উঠতে এখন ঘন্টা দুই লাগবে।
চলো শুধু ওরা সুইমিং ড্রেস পরে চলে এসেছে। You are ready? You mermaid!
এখন বেলা এগারোটা বাজছে, তো আমাদের জলপরীরা তো সেই সকাল থেকে রেডি গার্ডেন পুলে স্নান করবে বলে। তো আমরা সবাইকে নিয়ে এখন বাগানে এলাম। ওদের গার্ডেন পুলটা সকালবেলাই সব কাজের আগে ওদের কাজটা সেরে ফেলা হয়েছে, গার্ডেন পুলটা ফুলিয়ে রাখা হয়েছে, এখন শুধু জল দেওয়ার অপেক্ষায়। আজকে ওরা এতটাই এক্সাইটেড, আমার মনে হয় না যে ওরা যতক্ষণ না ক্লান্ত হয়ে মাটিতে শুয়ে পড়ছে ততক্ষণ আমরা এই জল থেকে ওদেরকে তুলে নিয়ে যেতে পারবো বলে। আমি আপাতত ওদেরকে বাগানে ছেড়ে দিয়ে এসে এখন একটু কিচেনে এলাম, বাদবাকি যে সমস্ত কাজগুলো রয়েছে সেগুলো গুছিয়ে নেব বলে। মা বাপি দুজনকেই এখন প্যাটিওতে বসিয়ে রেখে এসেছি, কারণ ওরা স্নান করে যতটা না আনন্দ পাচ্ছে, মা বাপি ওদেরকে দেখে তার থেকে অনেক বেশি আনন্দ পাচ্ছে। তো আমি এখন biriyani তো বসানো হয়ে গেছে অনেকক্ষণ আগেই, এখন একটু স্যালাড কেটে নিচ্ছি, তারপর ঘরটা একটু ভ্যাকিউম করে নেব। বাচ্চারা যতক্ষণ বাইরে জলের মধ্যে খেলাধুলো করছে ততক্ষণ একটু অন্তত ঘরটা গুছিয়ে নিই। আর ওরা তো ফিরলে ওদের একটু খিদেও পেয়ে যাবে, কারণ জলের মধ্যে লাফালাফি করলে খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। তো ওদের জন্য লাঞ্চে একটু পিৎজা আনানোর ব্যবস্থা করা হয়েছে, আর কিছু ফ্রুটস কেটে নেব, কেননা এসেই তো পিৎজা খেতে ভালো লাগবে না, একটু আগে ফ্রুটস খেয়ে নিয়ে তারপর লাঞ্চ করে নেবে। এখন বাজছে বেলা সাড়ে বারোটা, বাইরেটা কিন্তু দারুণ রোদ্দুর বেরিয়েছে। তাই সকালবেলাই আমি বলেছিলাম যে ওদের গার্ডেন পুলটা যেন একটু ছাওয়ায় রাখে, যাতে রোদ্দুরটা ডাইরেক্ট ওরা না পায়। কিন্তু তাতেও বাইরেটা কিন্তু ভীষণ গরম। প্রায় ঘন্টা দেড়েক হলো এরা জলের মধ্যে লাফালাফি করছে। তো একে একে এদেরকে তুলে না নিয়ে গেলে কেউ একসাথে তো উঠবে না, তাই আমি সুধাকে আগে তুলে নিয়ে যেতে এসেছি। এতক্ষণ জলে লাফালাফি করে যা অবস্থা হয়েছে, আমার তো মনে হচ্ছে স্নান টান করে খাওয়া দাওয়া করলেই এরা ঘুমিয়ে যাবে। তো আমি আগে ওদের পরিষ্কার করে তাই খাওয়ার টেবিলে নিয়ে চলে এলাম। রোদ্দুর থেকে এসেই তরমুজ খেতে ওদের খুব ভালো লাগছে। আমি যদিও একবার ওকে পিৎজা একটু দিলাম, কিন্তু খুব একটা পছন্দ করলো না, দু একটা শুধু চিকেনের বাইট নিল। যদিও পিৎজা বা সস জাতীয় জিনিস খুব একটা পছন্দ করে না, তাই আমি বললাম যে এখন তরমুজটা খেয়ে নিক, আর যদি বিরিয়ানিটা হয়ে গিয়ে থাকে তাহলে biriyani ওকে একটু দাও, যদি খেতে চায় তাহলে একটু খেয়ে নেবে একবারই, কেননা এরপর তো আর ওকে বসিয়ে লাঞ্চ করানো সম্ভব নয়। এরপর যদি ও ঘুমিয়ে যায়, এখন তো আর ও ঘুম থেকে উঠবে না, সেই সাড়ে চারটে পাঁচটা বেজে যাবে, তাই একেবারে লাঞ্চ করিয়ে তারপর ওকে ছাড়বো।
এরই মধ্যে বিরিয়ানিও হয়ে গিয়েছিল, তাই ওর জন্য আগে একটু চিকেন আর অল্প একটু রাইস নিয়ে আমি ওকে খাওয়াতে বসালাম। কেননা ও চিকেন খেতে খুব পছন্দ করে, একটু ড্রাই চিকেন, গ্রেভি বা কষা জাতীয় চিকেন ও একেবারেই খেতে চায় না। তো আজকে প্রথম ওকে biriyani দিচ্ছি, তো আমার তো মনে হয় ও খুব আনন্দ করেই খাচ্ছে এখন। একবার ওকে আমরা চিকেন কষা দিয়েছিলাম, কারণ ও যেহেতু চিকেন খেতে এত পছন্দ করে, তাই আমরা ভেবেছিলাম যে চিকেন কষাটাও নিশ্চয়ই খুব আনন্দ করে খাবে। কিন্তু চিকেন কষা সে তো খেলোই না, তার উপর ওর ট্রে থেকে চিকেন কষা ছুঁড়ে ছুঁড়ে ফেলে পুরো কিচেনটা নোংরা করেছিল। তারপর থেকে আমরা ওকে চিকেন কষা দেওয়াই ছেড়ে দিয়েছি। এখন শুধুমাত্র ওকে চিকেন ভেজে দিই, আর নইলে ওকে বেক করে দিই। সুধার লাঞ্চ কমপ্লিট হওয়ার পর ওকে চেয়ার থেকে নামিয়ে জাস্ট পরিষ্কার করেছি, দেখলাম যে আমাদের আজ যে সমস্ত বন্ধুদের আসার কথা ছিল ওনারাও চলে এসেছেন।
Can you give him a oh kissy? Oh, Shudu, can you give him a huggy? Huggy and kissy? No?
Sudha সকাল থেকে যাদের সাথে খেলছিল তারা লাঞ্চের পর খুব ক্লান্ত হয়ে গেছে, ঘুম এসে গেছে, তাই ওরা বাড়ি ফিরে যাচ্ছে। তো সুধা তাই দেখে তো ভীষণ মন খারাপ হয়ে গেছে, খানিকক্ষণ খুব কান্নাকাটি করলো। এখন ওকে কোনো রকমে আমি একটু থামিয়েছি।
She is very happy.
হুম।
Outside একদম হিট ওয়েভ।
এখন বাজছে বিকেল চারটে চল্লিশ। তো সুধা খানিকক্ষণ খেলাধুলো করে ঘুমিয়ে পড়েছে, ঘন্টাখানেক হতে চললো। তো আমরাও এবার রেস্ট নেব। তাহলে চলুন আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার খুব শিগগির পরের ভ্লগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।